আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম। চলে আসলাম আজকে অন্যরকম একটি ব্লগ নিয়ে। তো ফ্রিজের মধ্যে দেখতেছি মাছ রয়ে গেছে। এই মাছটা আমি অনেক দিন থেকে খুঁজতেছি, কোথাও খুঁজে পাই নাই। ফ্রিজের মধ্যে এক কোণার মধ্যে বক্সে ছিল। তো আজকে এটা যেহেতু পেয়ে গেলাম, আর ঈদের জন্য বাজার করব দেখে তেমন কিছু কিনি নাই, ফ্রিজ খালি করে ফেলতেছি একদম। এখন দেখি যে মাছ রয়ে গেছে, তো মাছ সম্পূর্ণটা বের করলাম, লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি, এটাকে ভেজে নেব। আর ফ্রাইপ্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি মাছগুলো দিয়ে দিছি। যেহেতু মাছটা কিনছি অনেক দিন হয় আর খুঁজেও পাচ্ছিলাম না, ভুলেও গেছি, সেই জন্য মাছটাকে একটু কড়া করে ভাজতে হবে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে এক সাইড, আরেক সাইড আমি উল্টে পাল্টে দিচ্ছি। আজকে মাছ দিয়ে মজার একটা রেসিপি তৈরি করব। তারপরে এদিকে আমি মাছ ভাজতে দিয়ে পেঁয়াজ কাটতে বসে গেলাম, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তো পেঁয়াজগুলো এভাবে কুচি কুচি করে কাটবো। তারপরে হচ্ছে রসুনটাকে থেতো করে নিব, মরিচও থেতো করে নিব। তো রসুনগুলোকে দুই ফালা করে নিচ্ছি, যেহেতু এটা আমি কুচার মধ্যে থেতো করবো। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটা। কাঁচামরিচ, রসুন একসাথে করে এটাকে থেতো করে নিচ্ছি। তো এটা আমার হয়ে গেছে। চুলার মধ্যে কড়াই বসাই দিলাম, অলরেডি তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে একটা শুকনা মরিচ দিলাম, জিরার ফোড়ন দিলাম, তারপরে হচ্ছে থেতো করা রসুন আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। এত সুন্দর একটা রসুনের ঘ্রাণ আসতেছে। তো আমি এখানে একটু পানি দিয়ে দিলাম, তারপরে হচ্ছে হলুদ, মরিচের গুঁড়া, মাছের মশলা সব কিছু দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে কষাই নেব। আসলে হঠাৎ করে আমি পেঁয়াজ দিতে ভুলে গেছি, তো এখন আমি এই কষানো মশলার উপরে পেঁয়াজটা দিয়ে দেবো। এদিকে আমি আলু কেটে নিয়েছি দুটা, যেহেতু মেয়ে আলু ছাড়া খায় না কিছু, তাই আজকে আমি রুই মাছটা আলু দিয়ে রান্না করব। আর আলু দিয়ে কিন্তু মজা লাগে, যত তরকারি দিই না কেন আলুর তরকারির স্বাদই আলাদা। তো এটাকে আমি কষিয়ে নিলাম, আর আমি একটু বাদাম বাটা দিয়ে দিলাম। বাদাম বাটা দিয়ে রুই মাছ এর ঝোল অনেক মজা। তারপরে আমি আবার এটাকে কষিয়ে নিচ্ছি। তারপর মাছের মাথা এখানে দিয়ে দিলাম। মাছের মাথা আছে, পেটি আছে, একসাথে দিয়ে দিলাম। উল্টে পাল্টে কষাই নিচ্ছি পানি না দিয়ে। এরপরে পানি দিয়ে দিলাম। মাছের উপর পানি দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা খুলে দেখি আমার তরকারিটা হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এই যে আলুটা হয়ে গেছে, মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় হয়েছে, সুন্দর হয়েছে, কালারও অনেক সুন্দর আসছে। আর আলু দিয়ে মাছের তরকারির তুলনা হয় না, এটার মজাই আলাদা। তো আমি এটা ঢেলে নিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্টস করবেন অবশ্যই। আজকে এই।